আসসালামু আলাইকুম। এটি UV phototherapy, vitiligo treatment, psoriasis ট্রিটমেন্টের জন্য ডার্মাটোলজির স্যাররা ইউজ করে থাকেন। তো আমাদের অফিসে Laser Service BD, এখানে মেশিনটা পাওয়া যায়। এটার পোর্টেবলগুলো আছে এবং এই সাইজেরগুলো টিভির মতন, ডেস্কটপের মতন যেগুলো, এগুলো ডক্টররা ইউজ করে থাকেন। তো আমরা নতুন মেশিন আজকে ডেলিভারি করব। এর জন্য এর আগে মেশিন ডেলিভারির পূর্বে আমরা মেশিনটা টেস্ট করতেছি, জাস্ট কার্টুন থেকে খুলে জাস্ট চেক করতেছি যে সব কিছু ঠিক আছে কিনা। এই যে লাইট ঠিক আছে, এটা সেট করা যায়, টাইম সেট করা যায়, সেকেন্ড করতেছে। তো এটা মিডিয়াম সাইজের, আমাদের কাছে বড় ছোট বিভিন্ন ধরনের হয়, সিঙ্গেল লাইটের আছে। আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে মেশিনটি অ্যাভেলেবেল। ছোট পোর্টেবলগুলো রেডি স্টকে আছে, আর বড় যেগুলো বিভিন্ন মডেলের হয় ওগুলো অর্ডার করলে আমরা এনে দিই, এক মাস সময় লাগে। ফুল বডি ইউভি ফটোথেরাপিও অ্যাভেলেবেল। সম্মানিত দর্শকরা যারা এই মেশিনটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। অটোমেটিক অফ হয়ে গেছে।